নমস্কার, পূর্ব বর্ধমান জেলা সিপিআইএম সোশ্যাল মিডিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সাথে আলাপচারিতায় আজকে রয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। মীনাক্ষী, আপনাকে স্বাগত জানাই। আপনি তো সদ্য ফিরলেন সন্দেশখালী থেকে, কেমন কি দেখে এলেন, কি অভিজ্ঞতা আপনার?
গোটা রাজ্যের যা অভিজ্ঞতা তাই। সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যেদিনকে আনিস খুন হয়েছিল সেদিনও আনিস ছিল প্রতিবাদের নাম, আর আনিসকে যারা খুন করেছিল তারা ছিল রাষ্ট্র, এবং সেখানে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং তৃণমূল কংগ্রেসের পার্টি আসলে আদর্শবিহীন একটা রাজনৈতিক দল তো, তাই তারা মানে একটা কি প্রতিষ্ঠা করতে চাইছে জানে না। ফলে ভারতবর্ষের মতন পশ্চিমবঙ্গের মতো একটা রাজনৈতিক পরিস্থিতিতে আসলে তাদের কাজ কি এটা তারা বিন্দুমাত্র জানে না। ফলত যেদিন আনিসকে খুন করেছিল সেদিনও রাষ্ট্র খুন করেছিল, প্রতিবাদকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সন্দেশখালিতেও আক্রমণ হয়েছে যাতে কেউ ভয়ে প্রতিবাদ না করতে পারে, ওদের যাতে লুটের সাম্রাজ্যটা বজায় থাকে। কিন্তু আবার ওখানে সন্দেশখালি প্রতিবাদ করলো এবং সন্দেশখালির প্রতিবাদকে ফিরে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আলটিমেটলি তো মানুষ মানুষ এটা আমরা চিরকালই জানি যে মানুষ কখনো দমবন্ধকর করা কষ্টকর পরিস্থিতিতে থাকে না। এটা মানুষের ইনহ্যাবিট নেচার, এটা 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 তার নিজের মধ্যে আছে। তাই তো মানুষ গাছের ফল থেকে গুহাতে, গুহা থেকে আগুন, আগুন থেকে আজকে আমরা এই জায়গায় রয়েছি। ফলে মানুষ বাধা, কুয়াশা, অন্ধকার ছিন্ন করে দিয়ে এগোবে। সন্দেশখালির মা বোনেরা তারই গোটা রাজ্যকে বার্তা দিচ্ছে।
মা বোনেদের সাথে তো আপনি ওখানে কথা বলেছেন, আমরা দেখেওছি যে আপনি বহু গ্রামে গেছেন, কথা বলেছেন। মা বোনেদের উপর তাদের প্রতিক্রিয়াটা কি, অত্যাচারটা কীরকম পর্যায়ের হয়েছে?
প্রথম কথা, একটা মানুষ হিসাবে আমার একটা সম্মান আছে। আপনি পুরুষ হন বা আমি মহিলা হই, আমি যদি আমি আপনাকেও অপমান করতে পারি না। হ্যাঁ, এই সমাজ ব্যবস্থায় মেয়েদেরকে অপমান করা, তার নারীত্বকে অপমান করা, তার আসলে তো তার মনুষ্যত্বকে অপমান করা, সেই মনুষ্যত্বের অপমান তারা মেনে নেবে না। তারা লড়াকু, তারা তেজি, তারা সাহসী, তারা উদ্যমী। এবং যখন বাকিরা প্রতিবাদ করতে, মানে আমরা যাদেরকে মনে করি যে তোমরা এগিয়ে থাকা, তোমরা প্রতিবাদ করবে না, মানে আমরা একটা মানে প্রত্যাশা করি যে, যেমন বাড়িতে প্রত্যাশা করে যে যুব বয়সী যে ছেলেটা আছে সে পরিবারের হাল ধরবে। আচ্ছা, যদি যুববয়সী কোনো মেয়ে থাকে সে পরিবারের হাল ধরবে না? ধরবে। আচ্ছা, তার বাড়িতে যুববয়সী কেউ নেই, তাহলে যিনি পৌঢ় আছেন, যিনি বয়স্ক আছেন, তিনি কি পরিবারের হাল ধরেন না? ধরেন তো, আমাদের অভ্যাস। তাহলে একটা প্রত্যাশা থাকে যে এরা একটু এগিয়ে থাকা বয়সে, চিন্তা এবং সামাজিক দিক থেকে একটু একটা আমাদের প্রত্যাশা, একটা পারসেপশনের দিক থেকে। এইটার ক্ষেত্রে একটা মেয়ে, একটা মহিলা, সে যখন প্রতিবাদ করে সেটা যেমন প্রত্যাশার বাইরে হয়, সেটার একটা বহিঃপ্রকাশ যেটা হয়, সেটা যখন মানুষ দেখে তার একটা অন্য প্রভাব হয়, অন্য প্রতিক্রিয়া হয়, অন্য আরও তার পাঁচটা দিক এগিয়ে আসে। যেমন তার উপর অত্যাচার আক্রমণের তীব্রতাটা বোঝা যায়, ঠিক সেরকমও তারও দেওয়ালে পিঠ ঠেকে গিয়ে রিভোল্ট করার যে উদ্যমটা, যে উৎসাহটা, যে মানবিক নেচারটা থাকে, সেটা যখন ফুটে আসে তখন গোটা রাজ্যকে, গোটা রাজ্যকে না, এটা মানব সমাজকে শিখতে হয়। সন্দেশখালির মা বোনেদের বা রাজ্যের মানুষের কাছে আমাদের একটাই কথা, কি করে তৃণমূলের নেতারা সরকারের, আজকের একটা সংবাদপত্রে আমরা দেখলাম যে পুলিশ বলেছে যে ওখানে কেউ রাজনৈতিক কাজ করতে যায়নি, যারা গেছিল কালকে তৃণমূলের নেতারা, তারা সরকারি লোকজন গেছিল। তো আমি এবং ওরা যখন ফেরিঘাটে করে ওই যে কে একজন গেছেন যার লাল ডায়েরি পাওয়া গেছে, যাকে ছাড়াতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী একশো চুয়াল্লিশ ধারাকে অবজ্ঞা করে রাতভর নাটকের জন্য বসে থাকেন, যার যিনি দুর্নীতিতে যুক্ত একজন পুলিশ অফিসার, তাকে একটা প্রমোশন দিতে চান, কিন্তু সাংবিধানিক আইনিগত জটিলতার জন্য প্রমোশন দিতে পারে না, কিন্তু তাকে একটা বাড়তি পুরস্কার দিয়ে বিনা টেবিলে, অরুণ শৌরীকে যেমন বিনা টেবিলে, এই মমতা ব্যানার্জি যেমন যেমন একটা বিনা টেবিলে মন্ত্রী ছিল, সেরকম ওই রাজীব কুমারকে একটা বিনা টেবিলে বিনা জায়গাতে তাকে একটা ওই জায়গাতে পাঠিয়ে দিয়েছেন যে তিনি শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন। গতকাল যারা গেছিল এবং ওই পুলিশের উনি কোন পদে আজকে আছেন জানি না, এবং সেই পদে থেকে উনি ওখানে কি করতে গেছিলেন এবং আসলে অপরাধকে অপরাধীকে শেল্টার দিতে গেছিলেন না মানুষকে সাহস দিতে গেছিলেন, সে তো ভবিষ্যৎ বলবে। আমরা ওদেরকে প্রশ্ন করতে চাই যে হাসি মুখে দাঁত কেলাতে কেলাতে বেরিয়ে এসে বলছেন যে না ভুল হয়েছে এবং শান্তি আছে। আপনার বাড়ির আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে রাত বারোটায় তৃণমূল পার্টি অফিসে যদি ডেকে পাঠাতো, ডেকে পাঠানোটাই তো শ্লীলতাহানি,
ঠিক,
ডেকে পাঠানোটাই শ্লীলতাহানি। আমি রাজনীতি করি, আমি আমার সংগঠনের আমার পার্টিগত কাজে কর্মে আমি কোথায় থাকবো, কোন কৌশলে থাকবো, আমি কি মিটিং করব, সেটা আমাদের একটা যৌথ সিদ্ধান্ত।
আমার একটা যৌথ সিদ্ধান্ত, সেই যৌথ সিদ্ধান্তে আমার কমিটি, আমার পার্টি, আমার অর্গানাইজেশন আমাকে অ্যালাউ করে এবং সেখানে আমি একা থাকি না। কিন্তু তাই বলে আমাকে কোনো একটা পার্টি অফিস, কোনো একটা সংস্থা, কোনো একটা অফিস তার চৌহদ্দি, তার নিয়মের বাইরে রাত বারোটায় আমাকে ডাকবে, তাহলে আপনার বাড়ির মেয়ে বউকে ডাকেনি, ফলে আপনার দাঁত কেলানোটা সহজ। যে বাড়ির মেয়ে বউকে জোর করে ডেকে নিয়ে গেছে এবং না এলে তার বাড়ির পুরুষদেরকে পিটিয়েছে এবং ভোর রাত অবধি তারা কি করেছে, এবং তারপর তারা যখন বেরিয়ে এসে বলছে যে রাতভর ডেকে নিয়ে গিয়ে কি করে আপনারা বোঝেন না, তারপরে ওই প্রশ্ন করছেন, গোটা সমাজের মুখে তারা কষিয়ে চড় মেরেছে।
এই যে বারবার করে আপনার তৃণমূল কংগ্রেস একটা কথা বলার চেষ্টা করছে যে সন্দেশখালি একটা বিচ্ছিন্ন ঘটনা, অন্য সারা রাজ্যের অন্য কোথাও এরকম ধরনের কোনো ঘটনা নেই, এটাই খালি পিঠ বাঁচাবার জন্য?
কে বলেছে? পালসিটে পালসিটে যে জমিটা ঝান্ডা নিয়ে ফেরত হলো সেটা কি বিচ্ছিন্ন ঘটনা?
ঠিক।
যেটা আনিস আলিয়া ইউনিভার্সিটির গার্লস হোস্টেল হবে না, তার প্রমোটারই হবে, তার জন্য লড়াই করলো, এটা বিচ্ছিন্ন ঘটনা? আমরা দেখিনি এই যে যে জেলায় আমরা বসে আছি পূর্ব বর্ধমানে, সেখানে আমরা দেখিনি রানীগঞ্জে বাঁশড়াতে, সেখানে আদিবাসীদের জমি জোর করে নিয়ে নিয়েছে লাঠির দমে আদিবাসীরা, সেই জমি ফেরত পেয়েছে, বিচ্ছিন্ন ঘটনা। আজকে হাওড়ার বাপন সাহা, ওই ছেলেটি দিল্লিতে না বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতো, বাড়ি ফিরে এলো, তার বাড়ির সামনে বিরাট প্রমোটারি করে হাওড়া কর্পোরেশন, যার ইলেকশন করার দম নেই, সেই হাওড়া কর্পোরেশন তাকে পারমিশন দিয়ে দিল যে তুমি এখানে বিল্ডিং বানাও। আর বাপন সাহা তার প্রতিবাদ করলো যে আমাদের বস্তি আছে, ঝুপড়ি আছে, আমার বাড়ির সামনে তুমি প্রমোটারি করে আবাসন বানিয়ে তুমি আমার বাড়ির সামনে দরজা খুলতে পারবো না, তুমি আমি খুলতে পারবো না দরজা। আর সে গিয়ে নিয়ে নবান্নতে গায়ে কেরোসিন তেল ঢেলে নিজেকে খুন করলো। আসলে সরকার খুন করলো, বিচ্ছিন্ন ঘটনা? বিচ্ছিন্ন ঘটনা তো নয়। আজকে বিএলআরও অফিসে যদি যাওয়া যায় এবং আমাদের রাজ্যের ভূমি রাজস্ব দপ্তরের যে মন্ত্রী আছে, মন্ত্রিত্ব আছে, সেই মন্ত্রিত্বের জায়গায় যদি যাওয়া যায় তাহলে দেখতে পাওয়া যাবে যে কত জমির চরিত্র পাল্টে গেছে। তাই সন্দেশখালির ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা রাজ্যে এমনকি আইন করে মমতা ব্যানার্জির সরকার লিজ হোল্ড জমিগুলোকে ফ্রি হোল্ড করে দিয়েছে। বীরভূমে হয়নি? যে জমি শিল্পের জন্য জমি অধিগ্রহণ হয়েছে সেই জমিতে আজকে বলছে প্রমোটারি করব, তাহলে যে জমিকে যে কারণে নেওয়া হয়েছিল সেই জমি সেই কাজ থাকছে না। গোটা পশ্চিমবঙ্গে এসইজেড তৈরি করার জন্য যে চোদ্দোখানা জমি অধিগৃহীত হয়েছিল বাম আমলে, সেখানে তো মুরদ নেই একটা সেফটি পিনের কারখানা খোলার জন্য, সেই জমি কাজকে তুমি প্রমোটারি করতে দিয়ে দিচ্ছ। তাহলে তুমি যা ওপরে বসে থেকে বাবুয়ানি করে করছো সেটাই তোমার শাহজাহান, সেটাই তোমার শিবু, সেটাই তোমার পেয়ারের উত্তম। ওখানে বসে গিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে রাত্রি বারোটায় আমার বাড়ির মা বোনেদেরকে ডেকে পিঠে খাওয়ার স্বাদ হয়েছে, তুমি তাই করবে, আর আসলে তুমি জমি লুট করবে।
আমরা গোটা রাজ্যের মানুষকে বলছি, দরকার পড়লে পার্টি অর্গানাইজেশন সেই কল দেবে। যেমন মমতা ব্যানার্জি নিজে হাতে সংবিধানকে নিয়ে বিধানসভা ভাঙচুর করেছিল, দৌরাত্ম্যপূর্ণ বাঁদরের মতন তৃণমূলের কাজ কি হয় সেটা যেমন দেখার জন্য বাচ্চাদেরকে বলেছিল যে দেখো একটা ধ্বংসাত্মক এবং ধ্বংসকারী পার্টি কেমন হয়, আজকে বিধানসভা দেখে যাও। দরকার হলে গোটা রাজ্যের মানুষের কাছে আমরা এই বার্তা দেব যে যান, বিএলআরওকে সঙ্গে নিন, ওই এলাকার মৌজা জমির কাগজ নিন, ওই এলাকার মা বোনেদেরকে সঙ্গে নিন, আর ফেরিঘাটে দু টাকা করে যে টিকিট ওখানকার পঞ্চায়েত ফেরিঘাট চালায় না, যেটা ওখানকার শিবু উত্তমা শাহজাহানরা চালায়, সেই ফেরিঘাটেই দু টাকা এই বিশ্বাস থেকে দিয়ে যান যে আপনি এটা পঞ্চায়েতকে দিচ্ছেন, যদিও সেটা পঞ্চায়েতের ঘরে যায় না। ওই ডাকাবুকো দুষ্টু মিষ্টি দামাল ছেলেরা যারা মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, আসলে তাদের পকেটে যায়, আসলে তাদের পকেটে যায়, সেই টিকিট কেটে ফেরিঘাট পার হয়ে সন্দেশখালি যান আর মৌজা নিয়ে আমি নিয়ে যান যে এটা আমার ধানি জমি ছিল, এখানে ভেড়ি কি করে হয়ে গেল। কে রাতারাতি পাইপ বসালো বলুন তো নোনা জল ঢোকানোর জন্যে? সেই পাইপ কোথা থেকে কিনে নিয়ে এলো, কোন গাড়িতে কোন ফেরিতে করে গেল, কোন জমি কোন শ্রমিকরা সেই পাইপ ফিট করলো, কোথা থেকে সেই নোনা জল আসছে, কে জেসিবি লাগালো? পঞ্চায়েতে টাকা দিয়ে যে ঢালাই রাস্তা তৈরি হলো, সেই ঢালাই রাস্তার দুপাশে নোনা জল ঢুকিয়ে যে জমিটাকে, চাষের জমিটাকে জোর করে ভেড়ি করে দিল, সেই রাস্তাটা ঢালাই রাস্তা থেকে মাটির রাস্তা তৈরি হয়ে গেল। তার চরিত্র পাবে না, তার ইতিহাস পাবে না। গোটা রাজ্যের মানুষের কাছে বলবো, টিকিট কাটুন আর তৃণমূলের ধ্বংসাত্মক দুষ্কৃতি এবং লুটের রাজত্ব কেমন হয় সেটা দেখতে সন্দেশখালি যান। আপনারও যদি হাড় হিম না হয়ে যায়, আপনারও যদি রক্তশূন্যতা না তৈরি হয়, তাহলে বুঝবেন আসলে সন্দেশখালি মানে হচ্ছে ফিলিংস, সন্দেশখালি মানে হচ্ছে অনুভব, সন্দেশখালি মানে হচ্ছে প্রতিবাদে হাতে লাঠি তুলে নেওয়ার মতন সাহস ভেতর থেকে তৈরি হয়। আর সেই সাহস তৈরি করতে গেলে নিজের চোখের সামনে যে অন্যায় ওনারা দেখেছেন, যে অত্যাচার ওনারা ফেস করেছেন, সেখানে আজকে আমরা ওই পার্থ ভৌমিক, সুজিত বসু, আরও কী সব ওই রাজীব কুমাররা গেছে, আমরা ওদেরকে প্রশ্ন করতে চাইছি, আপনার বউকে যদি রাত বারোটায় সন্দেশখালির পার্টি অফিসে পিঠে বানাতে ডাকতো, আপনি দাঁত কেলিয়ে বলতে পারতেন তো সন্দেশখালি শান্ত, বিচ্ছিন্ন ঘটনা, একটু ভুল হয়ে গেছে?
এই যে বামপন্থীরা বারবার বলে আসছে যে সন্ত্রাসের বিষ দাঁত ভাঙতে হবে, এইটা কি সন্দেশখালি দিয়ে শুরু হয়ে গেল? এটা এটা কি ছড়াবে গ্রাম বাংলায়?
না, এটা অনেক আগের থেকে শুরু হয়েছে।
সেটা
এর আয়তনটা, পরিমাণটা, কোয়ালিটিটা, গুণগতটা, পরিমাণগত দিক থেকে এগুলো বাড়ছে। এটা আজ নয়, যেদিন সুদীপ্ত কলেজের নির্বাচন চেয়ে খুন হয়েছিল সেদিনই সন্ত্রাসের বিষ দাঁত। কেন কলেজের ইলেকশন কেন আটকালো, কিসের জন্য? আজকে কি অবস্থা কলেজগুলোর? কোনো জেনারেল কোর্সের ক্লাসরুমে সিট ফুল হচ্ছে না।
ঠিক।
আর ছাত্র শিক্ষকের একটা রেশিও থাকে, যদি ছাত্র শিক্ষকের রেশিও না থাকে তাহলে সেই কলেজে সেই স্কুলে টিচার রিক্রুটমেন্ট হয় না।
হয় না।
তাহলে লুট শ্রমের, লুট কর্মসংস্থানের, লুট সরকারি টাকার। তাই লুট করতে গেলে আমার যা মানুষের প্রতি, শিক্ষার প্রতি, স্বাস্থ্যের প্রতি, পরিকাঠামোর প্রতি যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার হাতকে আস্তে আস্তে গুটিয়ে ফেলতে হবে।
আপনারা এই দীর্ঘ পদযাত্রার পরে একটা ঐতিহাসিক সমাবেশ করেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তো এই যে ঐতিহাসিক দুকুল ভাসানো ব্রিগেড বিরাট সমাবেশ হলো, এরপরে এর যে এফেক্ট সেটা কি বুথ স্তর অবধি এই নির্বাচনের ক্ষেত্রে পড়তে আরম্ভ করেছে বা পড়বে এবার এই নির্বাচনের ক্ষেত্রে?
আমি আবারও বলবো যে ধরে নিন সন্দেশখালিতে আজও আপনি যদি যান তো ওখানে লেখা আছে শিবপ্রসাদ হাজরাকে, তার আগে লেখা আছে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ ধন্য অভিষেক ব্যানার্জির শিষ্য বা কিছু একটা লেখা আছে, শিবপ্রসাদ হাজরাকে ভোট দিন লিখেছেন। মানুষকে ভোট দিতে দেওয়ালে বললো, কিন্তু বুথে ভোট দিতে দিল না। দেওয়ালে লিখেছে ভোট দিন, কিন্তু ভোট দিতে দিল না। তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শিবপ্রসাদ হাজরা ভোটে জিতে গেল, ভোট করতে দিল না। শিবপ্রসাদ হাজরা কি করছে? লুট করছে। লুট করে নিয়ে কি করলো? মা বোনেদের মার খেলো, পুলিশ বাধ্য হলো তাকে অ্যারেস্ট করতে, এখন জেলের ভাত খাচ্ছে।
ঠিক,
ওর যে পিতা আছে শাহজাহান, সে এখন পুলিশ ওকে ঢাকিয়ে রেখেছে, তাই কালকে আমাদেরকে থানা যেতে দিল না, হয়তো কাপ প্লেটে চা খাচ্ছে, তাকেও ধরতে হবে, ধরতে হবে, হয় ধরতে হবে নইলে রাজ্য ছাড়তে হবে, বাঁচতে পারবে না। পুলিশ যদি না ধরে, ও যদি খোলা রাস্তায় ঘোরে, সন্দেশখালির মা বোনেরা কাফি আছে ওর জন্য। তাই শিবপ্রসাদ এই শাহজাহানকে শেল্টার দিতে গেলে তাকে আসলে ধরে নিয়ে লকআপে ভরবে, তো সেই জায়গাটা খুঁজে পাচ্ছে না। বললে হ্যাঁ কোথায় ভরবে, কারণ মানুষ যা ক্ষেপে আছে তাতে শেখ শাহজাহানের বাঁচার কোনো উপায় নেই।
কোথায় পড়বে?
ফলে বাঁচানোর জন্য তো ফরিপন্দি করছে। তাহলে নির্বাচনে ডেমোক্রেটিক মানে সংসদীয় গণতন্ত্রে ভোট পাওয়া মানে যদি লুট হয়, তাহলে আমরা তো মার্ক্সবাদে বিশ্বাসী। রাষ্ট্র একদিন থাকবে কি না থাকবে না, কোন ফর্মে থাকবে সেটা অন্য কথা।
বুথে মানুষ সাহসী হয়েছে, প্রতিবাদী হয়েছে, লুটকে চিনতে পারছে, ইস্যুকে ধরতে পারছে, বন্ধু চিনতে পারছে। মানুষ যখন তার কাছে চেনাটা পরিষ্কার হয়ে গেছে, তাই বুথের মানুষের প্রতি আমাদের চরম আস্থা আছে, বিশ্বাস আছে। বাম রাজনীতিতে ভোট বাক্সেও এই প্রতিবাদ, এই সাহস, এই বন্ধু শত্রু চেনা তার পরিচয় প্রতিফলিত হবে।
লোকসভা নির্বাচনের মুখেই আমরা দাঁড়িয়ে আছি, যে কোনো দিন ঘোষণা হয়ে যাবে, তারপরেই ভোট। তো এই লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে এ রাজ্যের যুবক যুবতী, বিশেষ করে যুবক যুবতী এবং সর্বস্তরের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাছে আপনার বার্তা কি?
আজ তো গোটা রাজ্যের মানুষ আমাদেরকে বার্তা দিচ্ছে। ওই যে বললাম যে একটা জেনারেল পারসেপশন থাকে তো, মানুষ ভয়ে আছে, মানুষ অনুদানে আছে, মানুষ মুখ খুলতে চাইছে না, মানুষ পলিটিক্সে আসতে চাইছে না, মানুষ রাজনীতিকে ঘেন্না করছে। এই যে পারসেপশনটা খুব সুন্দর ওরা তৈরি করে রেখেছে, এটাও কিন্তু এক অংশের মিডিয়া, পুলিশ, প্রশাসন, এনজিও, গভর্নমেন্ট এবং দক্ষিণপন্থী রাজনীতি, তৃণমূল, বিজেপি সমেত যে দক্ষিণ দিকে যাওয়া, আসলে লুটের রাজত্বের দিকে যে যাওয়া যে রাজনৈতিক দলগুলি, যে প্রেসার ক্রিয়েট গ্রুপগুলো আছে, এরা একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে রেখেছে। কিন্তু পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যদি নজর দেয়, এ পশ্চিমবঙ্গ নয়, এ পশ্চিমবঙ্গ আসলে কিন্তু ক্ষুদিরামেরই পশ্চিমবঙ্গ। ওরা মুখে বলে, আমরা পশ্চিমবঙ্গের মাটিতে গিয়ে দেখতে পেয়েছি যে এই পশ্চিমবঙ্গ মাতঙ্গিনী তেরঙ্গার জন্যে, রাজ্যের জন্যে জান দিতে পারে। এ পশ্চিমবঙ্গ কিন্তু সুভাষচন্দ্র বসুরই, যে পশ্চিমবঙ্গকে আসলে এই লুটের রাজত্ব থেকে স্বাধীন করার জন্যে প্রয়োজন পড়লে বাইরে থেকেও তারা কাজ করবে, পরিযায়ী শ্রমিকরা করছে করছে। এই পশ্চিমবঙ্গ কিন্তু আসলে প্রতিবাদের পশ্চিমবঙ্গ এবং সাহসের পশ্চিমবঙ্গ, লড়াইয়ের পশ্চিমবঙ্গ, জেদের পশ্চিমবঙ্গ। তাই যারা সাহসী, যারা লড়াকু, যারা জেদি, যারা এই লুটের রাজত্বের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে চান, আমরা হাত বাড়িয়ে আছি, আসুন একসাথে হাত ধরি।
লড়াইয়ের পশ্চিমবঙ্গ, সাহসের পশ্চিমবঙ্গ, আর এই পরিবর্তনের রাজ্যে দাঁড়িয়ে একটা নতুন বসন্তের ডাক দিয়ে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।